পবিত্র ঈদুল আযহা আসার আগে আমরা যারা গৃহিণীরা আছি, কিছু কিছু গুরুত্বপূর্ণ কাজ যদি এগিয়ে রাখি তাহলে ঈদের দিনের কাজের চাপটা অনেকটাই কমে যাবে। মাত্র 2 ঘন্টা সময় হাতে নিয়ে পবিত্র ঈদুল আযহার কিছু গুরুত্বপূর্ণ কাজ আজকে আমি করব, সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। তা আমি যে কাজগুলা করব, এই কাজগুলা খুব সহজে কিভাবে করা যায় সেরকমই কিছু টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। কোরবানি ঈদে যেসব জিনিসগুলো আমাদের প্রথমে লাগে, যেগুলো কিনতে হয়, তো অগ্রিম আমি ওইরকম কিছু বাজার করে নিয়ে আসছি। এখানে কিছু মশলা নিয়ে আসছি ধনিয়া, আস্ত ধনিয়া, তারপরে হচ্ছে জিরা নিয়ে আসছি। এগুলা হচ্ছে আমি বাসায় গুঁড়ো করে নিব। তারপরে এখানে আদা নিয়ে আসছি, আদাগুলা খুবই সুন্দর। আর হচ্ছে রসুনও নিয়ে আসছি, সেগুলার ভিডিও করা হয় নাই। তো এখানে আমি বেছে বেছে আদাগুলা নিয়ে আসছি দোকান থেকে। তো আমি যে মশলাগুলা নিয়ে আসছি, জিরা, ধনিয়া, এগুলা হচ্ছে আমি ভালোভাবে পরিষ্কার করে বেছে এগুলা হচ্ছে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে কিছু গরম মশলা এগুলার সাথে মিক্স করে তারপরে এগুলা আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখেন কত সুন্দর গুঁড়ো হয়েছে। তো জিরা ধনিয়া একসাথে মিক্স করে ভালোভাবে এগুলা পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি এলাচ, দারুচিনি, তেজপাতা, কিছু শুকনা মরিচ, 4-5টা শুকনা মরিচ দিয়েছি আর কি, লবঙ্গ, গোলমরিচ, এগুলা দিয়ে আমি হচ্ছে ভালোভাবে শুকিয়ে এগুলা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তো গরম মশলাগুলা আমি পরিমাণে একটু কম কম দিয়েছি, যেহেতু আমি আলাদা করে গরম মশলা গুঁড়ো করে রেখে দিয়েছি কোরবানিদের জন্য। এই যে কতটা গুঁড়ো হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলা কিন্তু আমি ঘরেই মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তো ঈদের জন্য আমি কিন্তু এই যে জিরা ধনিয়ার গুঁড়োটা করে ফেলেছি একসাথে মিক্স করে। এই যে মিনি মিক্সার গ্রাইন্ডার, এটাতে আমি এই মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এই মিনি মিক্সার গ্রাইন্ডারটা আমার হাজব্যান্ড বাহির থেকে নিয়ে আসছে, এগুলা বাংলাদেশেও পাওয়া যায়। তো খুব সহজে কিন্তু এখানে গুঁড়ো হয়ে যায়।
তা আমার এই যে মশলাগুলো কিন্তু খুব ভালো গুঁড়ো হয়েছে, এটার মধ্যে একদম মেশিনে ভাঙাই নিয়ে আসলে যেরকম ওই রকমই হয়েছে। তো সেজন্য আপনাদের সাথে এই যে মিক্সার গ্রাইন্ডারটা শেয়ার করলাম। তারপরে হচ্ছে এখানে আমি কিছু বাজার করে নিয়ে আসলাম আর কি। তো কাঁচামরিচ নিয়ে আসছি, কাঁচামরিচগুলো এখন বোটা ছাড়িয়ে রেখে দিচ্ছি বক্সের ভিতরে। আর যে এগুলা দেখতেছেন এগুলো আমি বেছে বেছে কয়েকটা রেখে দিয়েছি বোটা সহ, আমি এগুলা ভাতের সাথে খাবো। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো এখানে হচ্ছে আমি কাঁকরোল নিয়ে আসছি আর হচ্ছে টমেটো নিয়ে আসছি। এগুলা হচ্ছে এখন ফ্রিজে রেখে দিব আর কি। তো টমেটোর মধ্যে কিছু টমেটো ছিল একটু দাগ পড়ে গিয়েছে, সেগুলি আর কি আমি আলাদা করে প্যাকেট করে রেখে দিয়েছি। প্রথমে হচ্ছে এগুলি রান্না করে ফেলবো, যেহেতু এগুলোতে একটু দাগ পড়ে গিয়েছে। তো এইখানে আমি হচ্ছে কোরবানিদের জন্য রসুনগুলা ব্লেন্ড করে নিব। তার আগে রসুনগুলা তো খোসা ছাড়িয়ে নিতে হবে, সেজন্য আমি রসুনগুলা প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছি। এগুলা হচ্ছে তারপরে তো ব্লেন্ড করার জন্য আদাও নিয়ে নিলাম। তো আদাগুলা ভালোভাবে ধুয়ে নিব। তো আদাগুলো ধুয়ে আমি হচ্ছে কিছুক্ষণ পানিতে রেখে দিব। তারপরে হচ্ছে আদাগুলা খোসা ছাড়িয়ে নেব। এভাবে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে খোসা ছাড়িয়ে নিতে খুব সহজ হয়। তো এই তো আমি হচ্ছে রসুনগুলো একটা পলি ব্যাগে ঢুকিয়ে নিলাম। তারপরেই তো একটা শিল দিয়ে খুব ভালোভাবে এগুলা ছেঁচে নিতে হবে। তো রসুন যদি এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রেখে পলি ব্যাগে ঢুকিয়ে তারপরে হচ্ছে এরকম শিল দিয়ে ছেঁচে নেওয়া যায়, তাহলে রসুনগুলো খুব তাড়াতাড়ি খোসা ছাড়িয়ে নেওয়া যায়। আর এই যে খোসা থেকে কতগুলো রসুন বেরিয়ে গিয়েছে, তো এগুলো আমি এখন বেছে নিব আর কি। আমি কিন্তু সব সময় এরকম করে আদা রসুন ছেলার আগে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে দিই, তারপরে সুন্দরভাবে আর কি খোসাগুলো ছাড়িয়ে নিই। আপনারাও চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। আর রসুন ছেলার আগে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরে হচ্ছে একটা পলি ব্যাগে নিয়ে শিল দিয়ে একটু থেতো করে নিলে আর কি খোসা থেকে কোয়াগুলা বেরিয়ে আসে, রসুনের কোয়াগুলো আর কি বেরিয়ে আসে। তো আপনারা চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। তো এই তো আমার কিন্তু আদা রসুন ছেলা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলা ব্লেন্ড করে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি আদাগুলা ব্লেন্ড করে নিয়েছি। এই যে আমি হচ্ছে আদা রসুন ব্লেন্ড করার সময় একটু সরিষার তেল দিয়ে ব্লেন্ড করি, তাহলে হচ্ছে আদা রসুন দীর্ঘদিন ফ্রিজে থাকলেও এর কালারটা নষ্ট হয় না, কালারটা কিন্তু একই রকম থাকে। তো এই তো আমার কিন্তু আদা রসুন ব্লেন্ড করা হয়ে গেছে। তো আমি কিন্তু রাতের বেলা এই আদা রসুনগুলা ব্লেন্ড করে নিয়েছি। প্রথমে ছিলে নিয়েছি, খুব তাড়াতাড়ি ছেলা হয়ে গেছে। আমি যেভাবে পানিতে ভিজিয়ে হচ্ছে আদা রসুনগুলো ছিলে তারপরে ব্লেন্ড করে নিয়েছি, আপনারাও চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। আদাও কিন্তু পানিতে ভিজিয়ে ছিলে নিলে আর কি খুব তাড়াতাড়ি ছিলা হয়ে যায়। তো আমি মাত্র 2 ঘন্টা হাতে নিয়ে আদা রসুন ছিলে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে জিরা ধনিয়া গুঁড়ো করে নিয়েছি। টোটাল 2 ঘন্টার মধ্যে আমি এই কাজগুলো করেছি। তো এই তো এখন হচ্ছে আমার আদা রসুন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন ডিপ ফ্রিজে রেখে দেব। আপনারা যারা যারা এই কাজগুলো এখনও করেন নাই, খুব তাড়াতাড়ি কিন্তু এই কাজগুলো করে নিতে পারেন, তাহলে হচ্ছে ঈদের দিনের কষ্টটা অনেকটাই কমে যাবে। তো এখন হচ্ছে আমি ব্লেন্ডারটা মুছে নিচ্ছি আর কি। তো এটা এখন আমি মুছে হচ্ছে রেখে দিব। এটা শুকিয়ে গেলে তারপরে বক্সে ঢুকিয়ে রেখে দিব আর কি। তো এই তো আমার ব্লেন্ডার মেশিনটা ভালোভাবে মোছা হয়ে গেছে। তো এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। এখানে আমি রান্না করতেছি। তো আমার হাজব্যান্ড থাকাকালীনে বড় একটা কাতল মাছ এনে দিয়েছে, ওই মাছের মাথাটা হচ্ছে আজকে রান্না করতেছি। মাছের মাথাটা কিন্তু অনেক বড়। পাতিলের মধ্যে হচ্ছে রান্না করতেছি, কিন্তু পাতিলের মধ্যে নাড়াচাড়া করতে পারতেছি না, মাথাটা এত বড়। তো এখানে আমি কচু দিয়ে, মশারির ডাল দিয়ে, শুটকি দিয়ে রান্না করেছি। আর এই যে মাছের মাথাটা রান্না করা হয়ে গেছে। তো মাছের মাথাটা রান্না করার পরে হচ্ছে আমি একটা তেলের কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। আর আগের দিনের কিছু তরকারি ছিল, আলু আর কাঁকরোল দিয়ে রান্না করেছি সেগুলি। তো এই তো আর কিছু লাল মরিচের ভর্তা করে নিয়েছি শুটকি দিয়ে। এই যে আমি যখনই কচু রান্না করি এই শুটকির ভর্তাটা কিন্তু আমি করে থাকি। কচু দিয়ে এই ভর্তা দিয়ে ভাত খেতে খুবই মজা লাগে। তো এটা হচ্ছে বিকেলের দিকে আমাদের এখানে এক আপা আমাকে কাঁঠাল দিয়ে গেছে খাওয়ার জন্য। ওনাদের কাঁঠালগুলো খুবই ভালো, খেতেও খুব মিষ্টি হয়ে থাকে। আর বিকেলের দিকে আমি হচ্ছে কিছু শুটকি রান্না করেছি, শুটকি পিঠা আর কি। এই শুটকি পিঠাটা রান্না করেছি, খেতে কিন্তু খুবই মজা লেগেছে। আমার বাচ্চারা খেয়ে বলতেছে যে শুটকি পিঠা রান্না অনেক মজা হয়েছে, তো ওরা খুব মজা করে খেয়েছে। দয়া করে ভিডিও নিচে কেউ স্পাম কমেন্ট করবেন না, আর যারা স্পাম কমেন্ট করে গেছেন দয়া করে কমেন্টগুলা এডিট করে নেবেন। এতক্ষণ পর্যন্ত কেউ আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।